জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের আরপিএফ এর অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাশ হলে ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। বিস্তারিত আলোচনা করব ডিটেলে এ টু জেড, তোমাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে যদি তোমরা আরপিএফে অ্যাপ্লাই করতে চাও। অনলাইনে আবেদন করার জন্য আর মাত্র পাঁচটি দিন তোমাদের হাতে রয়েছে। কতদিন রয়েছে? শুধুমাত্র পাঁচ দিন। যেহেতু তোমাদের পরীক্ষাতে ইংরেজি নেই এবং একশো পঁয়ষট্টি সেমি হাইট হইলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তাই এটি তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে। দেখো, আজকে আমরা আলোচনা করব তোমাদের আরপিএফ এর জন্য কি কি যোগ্যতা প্রয়োজন আর কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। তোমাদের পরীক্ষায় জিকে থাকবে পঞ্চাশ নম্বরের, টোটাল কোশ্চেন থাকবে পঞ্চাশটি, পাটিগণিত থাকবে পঁয়ত্রিশ নম্বর, যেখানে তোমাদের কোশ্চেন থাকবে পঁয়ত্রিশটি, এবং জিআই থাকবে, রিজনিং থাকবে কত নম্বরের? পঁয়ত্রিশ নাম্বার, এখানেও কোশ্চেন থাকবে পঁয়ত্রিশটি। আর তোমাদের টোটাল সময় হচ্ছে নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা। কত ঘন্টা পরীক্ষা হবে তোমাদের? টোটাল দেড় ঘন্টা। অ্যাপ্লাই করার জন্য আগামী চোদ্দো তারিখ কিন্তু শেষ তারিখ, তাই এর মধ্যেই কিন্তু তোমরা যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাই করে নাও। ষোলোশো মিটার দৌড়াতে হবে ছেলেদের, ছেলেদের ক্ষেত্রে ষোলোশো মিটার দৌড় থাকবে, সেটা কমপ্লিট করতে হবে কত সময়ের মধ্যে? পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। তারপর দেখো মেয়েদের কত রয়েছে? মেয়েদের রয়েছে আটশো মিটার দৌড় এবং সেটা কত সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে? তিন মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু মেয়েদের আটশো মিটার দৌড় কমপ্লিট করতে হবে। তারপর দেখো লং জাম্প রয়েছে কত? চোদ্দ ফিট, ছেলেদের জন্য রয়েছে চোদ্দ ফিট আর মেয়েদের জন্য রয়েছে কত? নয় ফিট। তারপর দেখো হাই জাম্প রয়েছে ছেলেদের জন্য কত ফিট? চার ফিট, আর মেয়েদের জন্য কত? তিন ফিট। তারপর দেখো যারা আনরিজার্ভড ওবিসি রয়েছে, ছেলেদের ক্ষেত্রে হাইট কত থাকবে? একশো পঁয়ষট্টি সেমি, আর মেয়েদের ক্ষেত্রে থাকবে একশো সাতান্ন সেমি। আর যারা এসসি এসটি ক্যাটাগরির তাদের জন্য ছেলেদের হাইট থাকছে একশো ষাট সেন্টিমিটার আর মেয়েদের থাকছে একশো বাহান্ন সেন্টিমিটার। তারপর দেখো গোর্খা, গাড়োয়ালি, মারাঠা অন্যান্য সম্প্রদায় হলে তাদের জন্য ছেলেদের হাইট থাকছে একশো তেষট্টি সেন্টিমিটার এবং মেয়েদের থাকছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। তারপর দেখো চেস্টের সাইজের ক্ষেত্রে কি রয়েছে? আনরিজার্ভড ও ওবিসি ক্যাটাগরিদের চেস্ট কত থাকবে? আশি সেমি থাকবে, যেটা ফোলাতে হবে তোমাকে কত? পঁচাশি পর্যন্ত। এসসি এসটি ক্যাটাগরির মধ্যে কত রয়েছে দেখো? ছিয়াত্তর পয়েন্ট দুই, আর এটা তোমাকে ফোলাতে হবে কত? একাশি পয়েন্ট দুই পর্যন্ত তোমাকে ফোলাতে হবে। আর পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের প্রথমে এক্সাম হবে, তারপরে কিন্তু মাঠ হবে। এই যে সিলেবাসটা দেখতে পাচ্ছ, এই সিলেবাসটি কিন্তু আমাদের ব্যাচে তোমাদের কমপ্লিট করিয়ে দেবো, তাই তোমরা যদি আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখতে পাচ্ছ তোমরা ম্যাথ, রিজনিং কোন কোন টপিক থেকে কোশ্চেন হবে দেখো এখানে ডিটেলসে দেওয়া রয়েছে।
দেখো, এই সমস্ত সিলেবাস কিন্তু আমরা আমাদের ব্যাচে কমপ্লিট করিয়ে দেব। আর আমাদের ব্যাচ কিন্তু আজকে থেকে একটা স্টার্ট হবে, এটি আমাদের তিন নাম্বার ব্যাচ যেটি আজ থেকে স্টার্ট হয়ে যাবে। আর প্রথম একশো জনের জন্য থাকছে একটা বিশেষ অফার, যারা আমাদের ব্যাচে প্রথম একশো জন অ্যাডমিশন নেবে তাদের জন্য ফিসটা থাকছে শুধুমাত্র পাঁচশো উনত্রিশ টাকা। আমাদের কোর্স ফি কিন্তু নশো নিরানব্বই টাকা। তার মধ্যে আজকে যারা প্রথম একশো জন আমাদের ব্যাচে অ্যাডমিশন নেবে প্রায় কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। তাই আমাদের ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য এই নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। দেখো, আমাদের কোর্সের প্রাইস রয়েছে টোটাল নশো নিরানব্বই টাকা, অর্থাৎ প্রায় হাজার টাকা। তার মধ্যে আজকে যে প্রথম একশো জন আমাদের ব্যাচে অ্যাডমিশন নেবে তাদের জন্য কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। প্রায় ফিফটি পার্সেন্ট অর্থাৎ পাঁচশো উনত্রিশ টাকায় কিন্তু তোমরা সম্পূর্ণ কোর্সটি পাবে, যেখানে প্রতিটি অধ্যায়কে আমাদের অভিজ্ঞ টিচারদের মাধ্যমে কিন্তু তোমাদের কমপ্লিট করিয়ে দেওয়া হবে। আর পেমেন্টটা হবে ওয়ান টাইম পেমেন্ট, অধ্যায়ভিত্তিক ক্লাস হবে। তোমরা একবার পেমেন্ট করে যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত এখানে ক্লাস করতে পারবে। আর আমাদের কিন্তু কলকাতা পুলিশের এসআই বলো, কলকাতা পুলিশের কনস্টেবল বলো, আমাদের কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কমন রয়েছে। আর সেই কমনের প্রমাণ দেখেই কিন্তু তোমরা আমাদের কাছে অ্যাডমিশন নেবে। আর সেই প্রমাণ দেখতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া এক নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো সবাইকে ধন্যবাদ, আর নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।